আল্লাহ পাক জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো, ওহে যারা ঈমান এনেছো, ঈমানের দাবি করো, শোনো, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, মনে রেখে দিও। হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করা হয়েছে, সেরকম তোমাদের উপরে আমি আল্লাহ রোজা ফরজ করে দিয়েছি। কেন ফরজ করা হলো? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা পরহেজগার হইতে পারো, দিনদার হইতে পারো, মুত্তাকি হতে পারো, মুত্তাকিমা হতে পারো। আর আজকাল রোজা রাখার ভিতরেই রোজা রাখছে, অপর দিক দিয়ে রোজা রাখার পরে গীবত করছে, রোজা রাখার পরে রোজার দিনে মানুষেরা মারামারি করছে, কাটাকাটি করছে, হানাহানি করছে। রোজা রাখার পরেও লোকেরা অন্যায় অবিচারে লিপ্ত হয়ে আছে। আজ দেখা যাচ্ছে চার দোকানে, চার দোকানের ভিতরে ঢুকে চার দোকানটা পর্দা দিয়ে ঘিরে, তার মানে চার দোকানকে বোরকা পরাইছে। প্রতি বছরেই দেখতেছি আমি চার দোকানদাররা, চার দোকানদারকে আমি বলতেছি, ও ভাই চার দোকানদার, আপনি প্রতি বছর এই রমজান মাস আসলে পরে আপনি বোরকা পরান কেন দোকানে, কারণটা কি? লোকেরা কাপড়ের অভাবে বোরকা পরতে পারে না, বড় বড় তাদের কাছে অন্য নেই যে মুখ ঢাকবে, যার কারণে বোরকা পরতে পারে না, মুখও ঢাকতে পারে না, গাওটা ঢেকে গত ঢেকে যেতে পারে না, গাও গত ঢেকতে পারে না, লোকেরা কাপড়ের অভাবে চলাফেরা করে। আর আপনি চার দোকানদার হইয়া দোকানকে আপনি চতুর্দিক দিক ঘিরছেন, আর ভিতরে মানুষ শয়তানদেরকে আপনি খাওয়াইতেছেন, ব্যাপারটা কি? মনে রাখবেন, যে সমস্ত মানুষদেরকে আপ্যায়ন করতেছেন ওই চার দোকানদারের ভিতরে বোরকা পরাইয়া আপনি কার ভয় করতেছেন? আল্লাহর ভয় তো আপনি করলেন না, করলে আপনার বান্দার ভয়। বান্দার ভয় করা কুফরি, বান্দার ভয় করা পাপ, অন্যায়, অবিচার। সুতরাং বান্দাকে ভয় করে চার দোকানটা ঘিরিয়ে বোরকা দিয়ে টানাইয়ে আপনি ভিতরে কেন খাইতেছেন? আর খাবার ব্যবস্থা আপনি কেন করলেন? হোটেল আপনি কেন খুলে রাখলেন? এই হোটেল খোলার কারণে চার দোকানে চা বিস্কুট চানাচুর খাবারের কারণে চা দোকানদার সহকারে যারা নাফরমানি করতেছে, ভিতরে ঢুকে ঢুকে বিড়ি সিগারেট হুক্কা ধরায় খাইতেছে, ওরা আল্লাহর জাহান্নামে যাবে।
রসুল বলেছেন, সুস্থ শরীরে যে ব্যক্তি রোজা না রেখে আল্লাহর নিয়ামত খেয়ে দিনটা কাটায় দিবে, আর ওই আল্লাহর নিয়ামত খাওয়ার পরিপ্রেক্ষিতে শরীরে যে পরিমাণ রক্ত জমবে, ওই পরিমাণ রক্ত আল্লাহর জাহান্নামে তার শরীরটা জ্বলিয়ে পুড়িয়ে শেষ হয়ে যাবে। এখন আপনি চার দোকানদার ভাইকে বলছি, হোটেল মালিক ভাইকে বলছি, আপনি হোটেল কেন দিনের বেলা খুলে রাখলেন? চার দোকানদার ভাইকে বলছি, চার দোকানদার কেন আপনি খুলে রাখলেন? আল্লাহকে ভয় না করি মানুষকে ভয় করে চার দোকান কেন আপনি ঘিরছেন? বোরকা কেন পরান? চাদর দিকে টানা দিচ্ছেন? আপনি কোন জায়গা পেলেন, কোন সাহসে আপনি চার দোকান আর এই হোটেল খোলা রেখেছেন? কারণটা কি? দিনের বেলা হোটেল তো খুলে রাখে কাফেরেরা, আপনি তো আপনিও যায় কাফেরও তাই, এটাকে বোঝা যাচ্ছে নাকি যে তাই হয়ে থাকে তাহলে ঠিক আছে। আর যদি আপনি মনে করেন যে আমি না মুসলমানের সন্তান, আমি মুসলমানের বাচ্চা মুসলমান, তাহলে আপনার দ্বারা রমজান মাসে কখনোই রমজান মাসে চার দোকান খুলে রাখা সম্ভব নয়, হোটেল খুলে রাখা সম্ভব নয়, রেস্তোরাঁ খুলে রাখা সম্ভব নয়। হোটেল রেস্তোরাঁ সবগুলো বন্ধ রাখতে হবে পবিত্র মাহে রমজানের সম্মানার্থে। এরপর যদি না বোঝেন, খাঁটি লাগবে আপনাকে বোঝানোর জন্য, খাঁটি ধরতে হবে, এক খাটির উপরে আপনার মাথা রাখতে হবে আর এক খাটি দিয়ে পেটনে দিতে হবে, এরকম করে তাহলে আপনি বুঝবেন, তা না হলে আপনি বুঝবেন না। আপনি মুসলমানের সন্তান হইয়া চার দোকান আপনি কেন খুলে রাখছেন? চা খাওয়াইতেছেন, বিস্কুট খাওয়াইতেছেন, চানাচুর খাওয়াইতেছেন, বিড়ি সিগারেট খাওয়াইতেছেন, হুক্কা খাওয়াইতেছেন। আপনি মুসলমানের সন্তান হয়ে হোটেল কেন খুলে রাখছেন? রেস্টুরেন্ট কেন খুলে রাখছেন? আপনি মুসলমানের সন্তান হয়ে গোপনে গোপনে চাদর টানা দিয়ে বোরকা পরিয়ে দোকানগুলোকে আর হোটেলগুলোকে বোরকা পরায়া পরায়া সাজাইয়া আপনি আবার নতুন করে সেখানে মানুষদেরকে খাওয়াইতেছেন। আপনি তারা দেখে নতুন করে শয়তানি শুরু করেছেন। তার মানে বোঝা গেল শয়তানকে আল্লাহ বন্দি করলে হবে কি, বড় শয়তান আপনি চার দোকানদার, বড় শয়তান আপনি রেস্টুরেন্টের মালিক, বড় শয়তান আপনি হোটেলের মালিক। এরা হলো শয়তান, বড় শয়তান। শুধু শয়তান নয়, শয়তানেরও বড় শয়তান এরা। এরা কারা? চায়ের দোকানদার, রেস্টুরেন্টের মালিক, হোটেলের মালিক, এরা হলো বড় শয়তান, যার কারণে দিনের বেলা রমজান মাসে খাবারের আপ্যায়ন করেছে, খাবারের বন্দোবস্ত করেছে। নওয়াজুবিল্লাহি মিন জালিক।